আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং কর্মচারীবৃন্দ, আমরা কিন্তু আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, এই চ্যানেলে কিন্তু একটি ভিডিও আপলোড করেছিলাম এবং একটি ভিডিওর মধ্যে বলেছিলাম যে ইএফটিতে বেতনের জন্য কিন্তু প্রত্যেক প্রতিষ্ঠান প্রধান কিন্তু আপনার অনলাইন ফাইল সাবমিট করতে হবে। অর্থাৎ ধরেন আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠান থেকে কতজন শিক্ষক কর্মচারী আপনার ইএফটিতে বেতন পাবে, এইটার একটা অনলাইন ফাইল ইএফটিতে সাবমিট করতে হবে। যাই হোক, আজকে আমি যে আপডেটটি মাউশির কর্মকর্তার সাথে কথা বলে নিশ্চিত হয়েছিলাম, আজকে কিন্তু সেই বিষয়টি সত্যি হলো। অনেক স্যার ম্যাডামই কিন্তু বিষয়টি বিশ্বাস করতেছিলেন না, অনেকেই একটু উল্টা পাল্টা মন্তব্য করেছিলেন। আজকে বিষয়টি সত্য হলো। আপনারা কিন্তু প্রতিষ্ঠানের প্যানেলে অর্থাৎ প্রতিষ্ঠানের ড্যাশবোর্ডে গিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এই বিষয়টি নিজেরা চেক করতে পারবেন। অলরেডি বিষয়টা আপনারা অবগত আছেন। আমি এই অনলাইনে যে MPO EFT file submit করতে হবে এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ এখন কিছু কথা বলবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এইখানে অনেক স্যার ম্যাডামই কিন্তু ফেসবুকে অলরেডি বিভিন্নভাবে পোস্ট করতেছেন যে আপনারা আপনাদের এমপিও কোড নাম্বার দেওয়ার পরেও কিন্তু ভিতরে ঢুকতে পারতেছেন না। আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, একটু বিষয়টি একটু নিশ্চিত করি। এখানে আপনার এই অনলাইনে MPO EFT file সাবমিটের আপনার আপডেট চলতেছে, অর্থাৎ আজকেই কিন্তু কিছুক্ষণ আগে অর্থাৎ 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে আপডেট হয়েছে। এখানে এটা আপডেট হতে কিছুটা সময় লাগবে। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন, অনেকেই কিন্তু মন্তব্য করা শুরু করে দিয়েছেন ফেসবুকে কিংবা বিভিন্ন গ্রুপে আলোচনা করা শুরু করে দিয়েছেন যে এই বেতনটা কি মানে জানুয়ারি মাসের বেতনে কি ইএফটিতে সাবমিট করতে হবে নাকি ফেব্রুয়ারি মাস থেকে MPO EFT file submit করতে হবে। এই বিষয়টি আমরা আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করব, এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আগামীকালকে মাউশির বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে আরও বিস্তারিত আপডেট নেওয়ার চেষ্টা করব এবং আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা যারা নতুন আছেন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইএফটি সংক্রান্ত যে কোনো আপডেট আমাদের এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ইএফটি সংক্রান্ত আমাদের এই ভিডিওটি যে আপলোড করা হবে, প্রায় 48 থেকে 49টি ভিডিও আপলোড করা হয়েছে। আমরা কিন্তু প্রতিনিয়তই ইএফটি সংক্রান্ত আপডেট দিয়ে যাচ্ছি এবং আজকেও কিন্তু মাউশির কর্মকর্তার সাথে কথা বলার চেষ্টা করেছি। আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যে স্যারের সাথে কথা বলি, স্যারের দুইবার কল দিলাম কিন্তু স্যার ফোন রিসিভ করে না, মানে স্যার হয়তো বা ব্যস্ত ছিল, স্যারের সাথে কথা হয় নাই। তাই আমি ওই মানে কিছু আপডেট দেওয়ার কথা ছিল আজকে, আপডেটগুলা দিতে পারি নাই। ইনশাল্লাহ আগামীকালকে আরও বিস্তারিত কিছু আপডেট নিয়ে আসবো। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঠিক যে বিষয়টি বলছিলাম, এই MPO EFT file সাবমিটের আপনার বিষয়টি আপডেট চলতেছে। এই আপডেটটি যখন শেষ হবে তখন কিন্তু সম্মানিত শিক্ষক মণ্ডলী আপনারা কিন্তু ধরেন এইখানে জানুয়ারি মাসের BILL Submit করতে হোক কিংবা ফেব্রুয়ারি মাস থেকে শুরু হোক, আমরা কিন্তু বিষয়টি আরও ক্লিয়ারভাবে জানতে পারবো। আর সেটা মানে সফটওয়্যারটা আপডেটটা শেষ হলে আমরা বিষয়টি নিশ্চিত হতে পারবো। তাই আগামীকালকে হয়তোবা সম্পূর্ণ পুরোপুরি আপডেট হয়ে যেতে পারে। তাই প্রতিষ্ঠান প্রধান এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং কর্মচারীবৃন্দ আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। অনেকের মনে প্রশ্ন যে ধরেন যদি জানুয়ারি মাসের বেতন ইএফটিতে MPO file submit করা হয়, তাহলে কি এখানে যা অনেক স্যার ম্যাডামই এখন কিন্তু বেতন পান নাই, যারা বেতন পেয়েছে শুধু তাদেরটা কি সাবমিট করবে, না যারা বেতন পান নাই এবং যারা পেয়েছে সকলের আপনার EFT file অর্থাৎ সাবমিট করবে অনলাইনে? এই বিষয়টা কিন্তু ধোঁয়াশার মধ্যে এখন। আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো, যেহেতু MPO EFT file অনলাইনে সাবমিট করার আপডেট আসতেছে, অর্থাৎ আপডেট শুরু হয়েছে, তাই আরও আপডেট আসবে। এই জন্য আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। এই আপডেটটা যখন পুরোপুরি শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা বিস্তারিত আরও বিষয়টা জানতে পারবো। সম্মানিত স্যার ম্যাডাম, ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। অবশ্যই MPO EFT file সাবমিটের বিস্তারিত আপডেট আগামীকালকে আরও নেওয়ার চেষ্টা করব। আমার যতটুকু ধারণা, আমি যতটুকু বুঝতে পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে ভিডিওটি এখানেই শেষ করবো। সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।